না, রাজকে একটা কল করি। হ্যালো, হ্যাঁ রাজ, হ্যাঁ আমি এখন ছাদে আছি। না না কেউ দেখেনি। এই বলছি শোনো না, বলছি আজ বিকেল পাঁচটায় বেনিপুরে মোড়ে দেখা করতে পারবে? হ্যাঁ বিকেল পাঁচটায়। হ্যাঁ ঠিক আছে, ওকে।
আরে রিয়া, তুই এখানে কি করছিস?
না মানে ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম।
ফ্রেন্ডের সাথে কথা বলছিস?
হুম।
তুই জানিস তোর দাদা কিরকম খতরনাক লোক? জেনে ফেললে কি হবে জানিস তুই? তোকে পুরো মেরে ফেলবে। আরে তুই সব বাদ দে, এগুলো করিস না বাবা। তুই তো জানিস ও কিরকম।
আমি জানি বৌদি, কিন্তু আমি রাজকে প্রচন্ড ভালোবাসি।
না না,
আমি রাজকে ছাড়া কিছুই ভাবতে পারছি না।
আরে না, এরকম করিস না তুই, ওকে ছেড়ে দে, ওর সঙ্গে দেখা করিস না, তুই যাস না, তোর তোর দাদা কিন্তু তোকে মেরে ফেলবে। তুই তো জানিস ও ভীষণ রাগী।
না বৌদি, না বৌদি, আমি রাজকে মন প্রাণ। জানো রাজ, একটা কথা ছিল,
কি বলো? কি বলো?
বৌদি তোমার ব্যাপারটা জেনে গেছে।
তো কি হয়েছে? কি হয়েছে?
তো মানে তুমি জানো না, আমি বৌদিকে হাতে পায়ে ধরে অনেক কষ্টে রাজি করিয়েছি বৌদি দাদাকে যাতে না বলে, কিন্তু তাও জানি না কোথাও যেন একটা ডাউট লাগছে। বৌদি দাদাকে যদি বলে দেয়, দাদা পুরো ঝড় তুলে দেবে, তুমি বুঝতে পারছো না। আমি তোমাকে খুব ভালোবাসি রাজ।
কি করবো বলো? আমিও তোমাকে অনেক ভালোবাসি।
তাহলে চলো না আমরা কোথাও চলে যাই।
চলে যাবো করি।
হ্যাঁ,
আমি একজন সাধারণ সাধারণ গরিব ঘরের ছেলে, তোমার দাদা একজন বিজনেসম্যান, এই ভালোবাসা কি মেনে নেবে?
কে মানলো না মানলো বয়েই গেছে। আমি শুধু তোমাকে ভালোবাসি, তোমাকে চাই, ব্যাস।